ওয়ান দেখো জন্মদিনের দুপুরে মেনু কী কী হবে তারই আয়োজন করছি আর সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। তার মধ্যে একটু পেট পুজো করে নিলাম, সকালে ওদের সবার খাওয়া হয়ে গেছে, তাই একটু চিয়া সিড আর ড্রাই ফ্রুটস খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে এবার তোর জোরে নামবো দুপুরের কী কী রান্না হবে তাই। তা দেখো আলুর দম করবো, তাই আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুর দমটা বসিয়ে দেবো ফোড়ন দিয়ে মশলা দিয়ে। দেখো কথা বলতে বলতে আলুর দম হয়ে গেল, ঘি গরম মশলা দিয়ে দিলাম। আলুর দমটা নামিয়ে নেবো এবার। নিয়ে ফ্রায়েড রাইস করবো বলে তাই এদিকে চাল ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, ভাত বসাবো আর এদিকে ভাজাটা করে নিলাম। আর পাশে পূজা পায়েসটা করেছে, ভাজা হয়ে গেছে। এবার ভাজা নামিয়ে চিলি পনির করবো বলে তাই পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরও ভাজা হয়ে গেছে, এবার চিলি পনিরটার প্রিপারেশান করছি। দেখো কথা বলতে বলতে চিলি পনিরও হয়ে গেল, আর এদিকে ফ্রায়েড রাইসও হয়ে গেছে। এবার শসাটা কেটে রাখবো। আর এদিকে মিষ্টি আনা হয়েছিল, দেখো মিষ্টির আর কি অবস্থা।
মামা ওঠো, এই যে তাকাও, তাকাও,
মেয়েকে খাওয়াতে চলে আসলাম,
ওঠো। হুম, খাবার নিয়ে এসছি তো, ভালো লাগছে তো? আমি খাইয়ে দেবো? হুম,
আমরাও খেতে বসবো।
তোমাকে তো ভিডিওতে নেবে।
তোজো কি বললো শোনো শোনো তোমরা।
নেবো তো, ওর ছেলে মেয়ে আছে। তোজো বাবু, রান্না ভালো হয়েছে? হ্যাঁ, রান্না ভালো হয়নি? রাম, রান্না নাকি ভালো হয়নি। এটা কার মা? হট, এটা আমার মা। দাঁড়া একটু পূজা। হুম।
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এবার মেয়ের প্রোগ্রাম আছে, তারই তোড়জোড় মেয়েকে রেডি করব। যে কর্তামশাইয়ের খাবার রেডি করেছি। তো আজকের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, আলুর দম, চিলি পনির, স্যালাড আর পায়েস, মিষ্টি, কেশর কালাকাদগুলো। তাই বরকে বললাম একটু তাকাতে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট করো, পেজটাকে ফলো করে দিও। Bye bye.